সুইডিশরা মাছ ধরে প্লাস্টিকের মাছ দিয়া, আর মোরা বাঙালিরা মাছ ধরি আড়ার বস্তা নিয়া, বুঝছো? আজকে তাড়াতাড়ি আসছি মাছ ধরার জন্য, বেলা চারটা বাজে আসছি, রোদও পড়ে নাই, একটা মাছ এখনো পাই নাই। মানে তাড়াতাড়ি আসছি বালতি বইরা মাছ ধরবো, কিন্তু এখন পর্যন্ত একটাও পাই নাই। তাই বিরহে বৈশা বৈশা বিড়ি খাইতাছি। আর মাছ ধরার জায়গাটা কিন্তু জোস। দেখো, তোমাকে একটু দেখাইতেছি, দাঁড়াও। দেখো ওরা যে মাছ ধরে।
No, no fish.
No. ও এই দেখো ওরা টাইনা টাইনা উঠাইতেছে অনেক দূরে, যেরকম রোল দিয়া। এই দেখো দেখাইতেছি, দাঁড়াও। ওকে প্লাস্টিকের মাছগুলো এই যে, can you show me your fish this one? এই দেখো, এটা এটা কিন্তু ও মাই গড, দেখো বড়শির হাল, দেখো কি অবস্থা। এটা কিন্তু প্লাস্টিকের মাছ, বুঝছো? আর আমরা নিয়েছি আড়ার বস্তা। আর এই যে দেখো আমাকে বাংলা বড়শি, এই যে খড়ি দিয়া টোন বানানো, মজাই লাগতাছে। কি যে স্বাদ, এত টেস্টি মাছ। টমেটো দিয়া বেশি করে পেঁয়াজ দিয়া যে ভুনাটা করছিলাম না, মাই গড, তিন প্লেট ভাত খাইছি, ভাত খেয়ে পেট হয়ে গেছে।